আদিক্ষেতা আজ করছো যত বাংলা ভাষাকে নিয়ে, ইংরেজির মোহে মত্ত হয়েছ বাংলাকে ভুলে গিয়ে। প্রেম প্রীতি শুধুই কেন আজ একটা দিনের জন্য? সারা বছর তো তোমাদের কাছে এই বাংলা ভাষা নগণ্য। সবই তো আজ লোক দেখানো সোশ্যাল মিডিয়া জুড়ে। এই বিশেষ দিন কাটলে সবার কোথায় ভালোবাসা যায় উড়ে। নিজের বাড়ির ছেলে মেয়েদের বাংলা শেখা বারণ, বাংলা নয় বিশ্বভাষা ইংরেজিটা, এটাই নাকি কারণ। কাক ময়ূরপুচ্ছ লাগিয়ে যেমন নিজে ময়ূর হতে চায়, ইংরেজিকে আপন করে মানুষ বাংলাকে ভুলে যায়। অনুসরণ করতে গিয়ে সবাই অনুকরণে দিল ডুব, নিজ ভাষাকে ছোট করে আজ সবাই হ্যাপি খুব। মাতৃভাষার জন্য এমন লড়াই বিশ্ববাসীও দেখেনি, তাদের লড়াই দেখেও বাঙালি ভাষা প্রেম শেখেনি। সকল মাতৃভাষা মায়ের রূপ কেউ বোঝে না তা, বৈদেশিকতাকে আঁকড়ে ধরে ভুলছি স্বদেশিকতা। পৃথিবীর সব ভাষাই শ্রেষ্ঠ ভাষা, মোরা বাংলায় অহংকারী। এসো সব দিনেতেই করি পালন এই একুশে ফেব্রুয়ারি, এই একুশে ফেব্রুয়ারি।